আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে টপিক নিয়ে আসছি কিয়া কিয়ারেন্স দুই হাজার ষোলো মডেলের গাড়ির ডোর হ্যান্ডেল কিভাবে চেঞ্জ করা যায়। তো এখন আপনাদেরকে দেখাইতে চেষ্টা করব ইনশাল্লাহ কিভাবে ডোর হ্যান্ডেল চেঞ্জ করতে হয়। তো আমি সর্বপ্রথম আগে লকগুলো খুলে রাখছি এই কারণে, যাতে করে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারি, শর্ট টাইমের ভিতরে, কম সময়ের ভিতরে যেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি। তো আমি শুরু করছি আগে সর্বপ্রথম ডোরের ডোর ডোরের যেই উপরের অংশ আপনারা দেখতেছেন কিভাবে সেটা খোলা যায়। এখানে তিনটা লক, ছোট একটা অংশে তিনটা লক এখানে থাকে। এই তিনটা লক কিভাবে খোলা যায় স্ক্রুড্রাইভার দিয়ে এই খুলিয়ে আপনাকে দেখাচ্ছি। তারপর এই যে পরের অংশটা, যেই কভারটা যেখানে আছে কভারটার মধ্যে আপনার এই চতুর্পাশে কিন্তু নিচের যে অংশ প্রত্যেকটা এই একটু পর পরে অনেকগুলা ওইখানে লক থাকে। লকগুলা খুব সতর্কের সাথে, সাবধানতার সাথে আপনি সেটা স্ক্রুড্রাইভার কিংবা এরকম এই ধরনের একটা ইয়া থাকে, এটা দিয়ে আল দিয়ে আস্তে করে খুলতে হবে। বেশি ধরনের প্রেশারও দিতে পারবেন না, যাতে করে লক ভেঙে না যায়। তো আমি সবাইকে এই সুবিধার্থে আগে খুলে রাখছি, এখন শুধুমাত্র সেটা ফর্মালিটি হিসাবে সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি কিভাবে কোন ফাঁস দিয়ে সর্বপ্রথম আপনাকে এই আড়াল দিয়ে লকগুলোকে আনলক করতে হবে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে লকের অংশটা আপনারা দেখতেছেন, এই এই অংশে স্ক্রুড্রাইভার দিয়ে আড়াল দিয়ে আপনাকে এই যে খুলতেছে। এইভাবে খোলার পরে যত্নের সাথে খুলতে হবে। আপনারা দেখতেছেন খোলার পরে যে সুইচ বোর্ডের যেই ফিনটা আনলক করতে হবে, ঠিক আছে? যে অটো গ্লাসের যে সুইচ থাকে ওটা আনলক করে নিলাম। নেওয়ার পরে আপনারা দেখতেছেন যেহেতু এটা আপডেট মডেলের গাড়ি, এখনও পর্যন্ত এই লক খোলা হয় নাই, সে কারণে একটু কষ্টকর হয়েছে। আপনাদের সহজের জন্য আমি আগে থেকে খুলে রাখছি, শুধুমাত্র ফর্মালিটি দেখাইছি। আচ্ছা যাক, খোলার পরে যে ভিতরে হ্যান্ডেলটা ভেঙে গেছে, হ্যান্ডেলের চতুর্পাশে প্রায় চারটা নাট আছে। নাটগুলো কিন্তু স্টার স্ক্রুড্রাইভার দিয়ে খুলবে না, সেটা ছয় দাঁত বিশিষ্ট একটা
একটা এলেঙ্গি নিতে হবে, সেই এলেঙ্গির মাধ্যমে এই স্ক্রুগুলা খুলে নিতে হবে, এই যাতে করে খুব সাবধানতার সাথে খুলতে হবে।
এই চারটে স্ক্রু খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আপনার যেই হ্যান্ডেলটা আপনার হাতে চলে আসবে।
ঠিক আছে? দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। এই যে চারটে স্ক্রু খুলতেছি আমাদের মেকার সাহেব, ওনার নাম হয়েছে মহাসিন মজুমদার। ওনার এক্সপিরিয়েন্স দীর্ঘ, ওনার লাইফটা প্রায় এই পনেরো ষোলো সতেরো বছর পর থেকে উনি এই অটোমোবাইল এই কাজ করতেছেন মেকানিক্যাল ডিপার্টমেন্টে। যাকে এখন দেখতেছেন এই সুইচটা আপনার ওই হ্যান্ডেলটা খোলানো হয়েছে, খোলার পরে হ্যান্ডেলের মধ্যে দুইটা তার থাকে, একটা হলো যে আপনার ডোর অটোমেটিক, যেটা আপনি দেখতেছেন এগুলাকে আনলক করে নিতে হবে। এই দুইটা তার এখানে দুইটা ওয়্যার যায়, এই দুইটা ওয়্যার লক আনলকের যে দুইটা ওয়্যার, ঠিক আছে? তো এই ওয়্যারগুলো আগে খুলে নিতে হবে। আপনারা দেখতেছেন এই যেহেতু আমি আপনি ইতিপূর্বে বলছি আপনাদের, যেহেতু এটা এখনও পর্যন্ত খোলা হয়নি সেহেতু একটু কষ্টকর হচ্ছে। দেখতেছেন এইভাবে উনি এই দুইটা ওয়্যার ওইখান থেকে ডিসকানেক্ট করছে। তো করার পরে এখন আপনার নতুন যেই লকটা হ্যান্ডেলটা নিবে, নতুন হ্যান্ডেলটা ইতিপূর্বে আমি এটা মার্কেটে পাওয়া যায় না, ওকালা থেকে অর্ডার করে নিয়ে আসছি। এবার দেখতেছেন এই যে এটা নতুন ওকালা থেকে নিয়ে আসছি, খুব এক্সপেন্সিভ। সেটার বাজার মূল্য ওমানে যেহেতু বসবাস বসবাস করতেছে, ওমানের এই পনেরো রিয়াল সাতশো পঞ্চাশ পয়সা নিছে সেটার মার্কেট রেট, ওকালা থেকে নেওয়া হয়েছে। এখন ফিটিংয়ের ফর্মুলাটা দেখাচ্ছি কিভাবে ওই যে দুইটা ওয়্যার যেভাবে যে যে জায়গায় ছিল ওই ওই জায়গায় দুইটা ওয়্যার লক করে নিতে হবে, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আসলে এতটা পারদর্শী না ভিডিও করতে, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে তুলে ধরার জন্য। হ্যাঁ, দোনোটা ওয়্যার স্বাভাবিকভাবে উনি ফিটিং করে নিচ্ছেন। লওয়ার পর দেখবেন এখানে দুইটা লক থাকে, দুটোটা লক ঠিকভাবে সঠিক জায়গায় যায় বসায় দিতে হবে, নতবা সেটা কাজ করবে না। এই যে দেখতেছেন সেটা লক হয়ে গেল। হ্যাঁ, আমাদের হ্যান্ডেলটা এখন আগার আগের পজিশনে বসে যাবে। যে চারটা স্ক্রু খুলছিল চারটা স্ক্রু জায়গা মতো লেগিয়ে দিবে। আমি ওনাকে সহযোগিতা করতেছি যাতে করে এটা পজিশন থেকে সরে না যায়। স্ক্রু একে একে স্ক্রুগুলো নিয়ে আসতেছে, উনি লাগাচ্ছেন। এখন আপনাদেরকে স্ক্রুগুলো লাগানো হলে আপনাদেরকে দেখানো হবে। এই যে হ্যান্ডেলটা দেখতেছেন, এই হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, তারপর এই যে আস্তে আস্তে স্ক্রুগুলো লাগা লাগাচ্ছে।
আপনারা দেখতেছেন। আর স্ক্রুগুলো যেটা দিয়ে লাগাচ্ছে সেটা এটাকে একটা এলেঙ্গি বলা হয়। এটার নর্মালি এটার ছয়টা দাঁত থাকে। আবার আপনারা যদি কোনো স্টার স্ক্রুড্রাইভার দিয়ে ট্রাই করেন তাহলে এই স্ক্রুপের যেই ইয়াগুলা, এই দাঁতগুলো ভেঙে যেতে পারে বা খারাপ হয়ে যেতে পারে। সেই কারণে সে এলেঙ্গি দিয়ে আপনারা ট্রাই করবেন। এলেঙ্গিটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই ধরনের একটা এলেঙ্গি ব্যবহার হয়, এখানে ছয়টা দাঁত থাকে, ঠিক আছে। আর যাক, তো আমরা এই এই হ্যান্ডেলটা ইতিমধ্যে ফিটিং হয়ে গেছে। এখন আমরা একটু এই সেটিংটা করব, যেহেতু এই হ্যান্ডেলটা এখানে লাগানো হয়েছে। এখন বিতর্গতভাবে যে পয়েন্ট আছে সেগুলা অ্যাকুরেট কাজ করে কিনা সেটা আমরা পরীক্ষা করে দেখতেছি। তো উনি ওইখানে যে যে লক আনলক হয় ওই দাঁতগুলা ইয়ার মাধ্যমে, স্ক্রুড্রাইভারের মাধ্যমে চেক করে দেখতেছে, সেটা দিয়ে লক আনলক হয়। কারণ একবার ফিটিং করে ফেললে পরবর্তী আবার খোলা অনেক ঝামেলা, সে কারণে সেটা বাইরে রেখে এই স্ক্রুড্রাইভার দিয়ে পরীক্ষা করতেছে। যাক, এটা মোটামুটি আমাদের এই লক আনলক এগুলো কাজ করতেছে। এখন সর্বপ্রথম ফিটিংয়ের আগে কাজ হলো সুইচ বোর্ড, সুইচ বোর্ডের যেই ওয়্যারের কানেকশানটা, ঠিক আছে, ওয়্যার ক্লিপটা লেগিয়ে নিচ্ছি। তো লেগে নেওয়ার পরে আমরা আবার সেই আগের তুলনায় যেভাবে এই কভারটা ছিল সেই কভারটা পজিশনে বসিয়ে চতুর্দিক থেকে আমরা হাত দিয়ে প্রেশার দিচ্ছি। এখানে আপনারা হাতে ব্যবহার করবেন, যেহেতু এই হাতুড়ি বা অন্য কোনো কিছু ব্যবহার করলে খারাপ হয়ে যেতে পারে। হাতের মাধ্যমে হাতের মাধ্যমে আপনারা হালকা <clears throat> প্রেশারের মাধ্যমে আপনারা সে ফিটিংগুলো করে নিতে পারবেন। কভারগুলো ছোট একটা কভার, সেটাও ফিটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের যেই হ্যান্ডেলের ভিতরে যে একটা নাট, এই নাট লাগানোর আগে আপনার এই হ্যান্ডেলের একটা কভার থাকে, এই কভারটা লেগে নেওয়া হয়েছে। এখন সে নাটটা, একটা নাট থাকে এখানে, এই নাটটা এখন লাগিয়ে নেবে। এটা কিন্তু আবার এক্সট্রা স্ক্রুড্রাইভার দিয়ে এই নাটটা লাগা লাগাইতে পারবে। আপনারা দেখতেছেন এই নাটটা লাগিয়ে নিচ্ছেন। যাক, এখন আমরা দেখতেছি এখানে নাটটা প্রায় লাগানো হয়ে গেছে। তো আরেকটা নাট রয়ে গেছে, যেখানে এই যে হ্যান্ডেলের নিচের অংশে একটা নাট থাকে ওইখানে, এখন ওই নাটটাও লাগাচ্ছে আমাদের মিকা সাহেব। ঠিক আছে, নাটটাও লাগানো হয়ে গেছে। তো আমাদের মোটামুটি ডোর হ্যান্ডেলের কাজ মোটামুটি সম্পূর্ণ। যাক, আমাদের প্রায় মোটামুটি সম্পূর্ণ। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভিডিওটা? আশা করি আপনাদের ভালো লাগবে। শেয়ার কমেন্ট করবেন। আপনাদের সবাই নিয়োজিত থাকবো। আসসালামু আলাইকুম।
দাঁত ভেঙে গেছিল, হ্যাঁ। এবারে।